Welcome to our YouTube channel English Content. আজকে আমরা আলোচনা করব ডেলি ইউজ ইংলিশ word. আমাদের ইংলিশের যে সমস্ত ওয়ার্ডগুলো আমরা বেশি ইউজ করি, সেই ওয়ার্ডগুলো নিয়ে কিছু সেন্টেন্স তৈরি করেছি। সেই সেন্টেন্সগুলো আমরা আজকে আলোচনা করব। কীভাবে অনেক দিন পর্যন্ত মনে রাখবো, লাস্টে সেটা আলোচনা করব, ঠিক আছে? তো চলো আমরা আলোচনা করছি। Badly, Badly মানে হচ্ছে খারাপভাবে বা খুব বেশি। Badly, Badly মানে হচ্ছে খারাপভাবে বা খুব বেশি। আমি খারাপভাবে হেরেছি। I lost badly. আমি খারাপভাবে হেরেছি। I lost badly. সে আমার খুব দরকার। I need him badly. সে আমার খুব দরকার। I need him badly. আমার একটা নতুন ফোন খুব দরকার। I need a new phone badly. আমার একটা নতুন ফোন খুব দরকার। I need a new phone badly. Early মানে তাড়াতাড়ি। Early মানে তাড়াতাড়ি। আজ তুমি এত তাড়াতাড়ি কেন উঠলে? আজ তুমি এত তাড়াতাড়ি কেন উঠলে? উঠলে কেন? Why did you wake up so early? Why did you wake up so early? কারণ আমার পরীক্ষা আছে। I have an exam. কারণ আমার পরীক্ষা আছে। I have an exam. Fairly, fairly মানে কিছুটা, যথেষ্ট বা মোটামুটি। কিছুটা, যথেষ্ট বা মোটামুটি। এই বইটা যথেষ্ট। This book is fairly easy. এই বইটা যথেষ্ট সহজ। This book is fairly easy. সে মোটামুটি ভালো গান গায়। She sings fairly well. সে মোটামুটি ভালো গান গায়। She sings fairly well. Daily মানে প্রতিদিন বা দৈনিক। ডেলি মানে প্রতিদিন বা দৈনিক। আমি প্রতিদিন ইংরেজি পড়ি। I study English daily. আমি প্রতিদিন ইংরেজি পড়ি। I study English daily. এই খবরের কাগজটা দৈনিক প্রকাশিত হয়। This newspaper is published daily. এই খবরের কাগজটা দৈনিক প্রকাশিত হয়। This newspaper is published daily. তুমি কি প্রতিদিন এক্সারসাইজ করো? Do you exercise daily? তুমি কি প্রতিদিন এক্সারসাইজ করো? Do you exercise daily? হ্যাঁ, আমি প্রতিদিন এক্সারসাইজ করি। Yes, I do it every morning. হ্যাঁ, প্রতিদিন সকালে করি। Yes, I do it every morning. Easily মানে সহজে বা অনায়াসে। ইজিলি মানে সহজে বা অনায়াসে। তুমি সহজে সমস্যাটার সমাধান করতে পারলাম।
আমি সহজে সমস্যাটার সমাধান করতে পারলাম। I solve the problem easily. I solve the problem easily. তুমি এটা অনায়াসে শিখতে পারবে। You can learn it easily. তুমি এটা অনায়াসে শিখতে পারবে। You can learn it easily. Slowly ধীরে ধীরে, আস্তে। স্লোলি ধীরে ধীরে, আস্তে। দয়া করে ধীরে কথা বলুন। Please speak slowly. দয়া করে ধীরে কথা বলুন। Please speak slowly. সে ধীরে হাঁটছে। He is walking slowly. সে ধীরে হাঁটছে। She is walking slowly. ধীরে খাও, তাড়াহুড়ো করো না। ধীরে খাও, তাড়াহুড়ো করো না। It is slowly done hurry, don't hurry. It's slowly done, don't hurry. Soon মানে খুব শীঘ্রই, অল্প সময়ের মধ্যে। সুন, সুন মানে খুব শীঘ্রই, অল্প সময়ের মধ্যে। আমি শিগগিরই আসবো। I will come soon. আমি শিগগিরই আসবো। I will come soon. পরীক্ষা শিগগিরই শুরু হবে। The exam will start soon. পরীক্ষা শিগগিরই শুরু হবে। The exam will start soon. Later, later মানে পরে বা কিছুক্ষণ পর। লেটার, লেটার মানে পরে বা কিছুক্ষণ পর। আমি পরে তোমাকে ফোন করব। I call you later. I call you later. সে কিছুক্ষণ পরে আসবে। He will come later. সে কিছুক্ষণ পরে আসবে। He will come later. হ্যাঁ, আমি তোমার সাথে পরে কথা বলবো। Yes, I will talk to you later. হ্যাঁ, আমি তোমার সাথে পরে কথা বলবো। Yes, I will talk to you later. Now, now মানে এখন বা এই মুহূর্তে। নাও মানে এখন বা এই মুহূর্তে। আমি এখন পড়ছি। I am studying now. আমি এখন পড়ছি। I am studying now. এখন খেতে আসো। Come for dinner now. এখন খেতে আসো। Come for dinner now. আমি কি খেলতে যেতে পারি? Can I go to play? আমি কি খেলতে যেতে পারি? Can I go to play? আমি কি খেলতে যেতে পারি? Can I go to play? না, তুমি পড়তে বসবে কখন? No, you will study now. না, তুমি এখন পড়তে বসবে। No, you will study now. There সেখানে বা ওখানে। দেয়ার মানে সেখানে বা ওখানে। আমি সেখানে থাকি। I live there. আমি সেখানে থাকি। I live there. বইটা ওখানে আছে। The book is there. বইটা ওখানে আছে। The book is there. Here, here মানে এখানে বা এই জায়গায়। হেয়ার, হেয়ার মানে এখানে বা এই জায়গায়। আমি এখানে আছি। I am here. আমি এখানে আছি। I am here. বইটা এখানে রাখো। Put the book here. বইটা এখানে রাখো। Put the book here.
তুমি কোথায়? Where are you? তুমি কোথায়? Where are you? আমি এখানে আছি। I am here. আমি এখানে আছি। I am here. Near মানে কাছাকাছি বা নিকটে। নিয়ার মানে কাছাকাছি বা নিকটে। স্কুলটা আমার বাড়ির কাছে। The school is near my house. The school is near my house. এখানে কোনো দোকান আছে? এখানে কোনো দোকান আছে? Is there any shop here? Is there any shop here? Very মানে খুব বা অত্যন্ত। ভেরি মানে খুব বা অত্যন্ত। এই খাবারটা খুব ভালো। এই খাবারটা খুব ভালো। This food is very good. This food is very good. সে খুব ক্লান্ত। He is very tired. সে খুব ক্লান্ত। He is very tired. ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবে। তো চলো আমরা পরেরটা আলোচনা করছি। সিনেমাটা কেমন ছিল? Was the movie? How was the movie? সিনেমাটা কেমন ছিল? How was the movie? এটা খুব সুন্দর ছিল। It was very nice. এটা খুব সুন্দর ছিল। It was very nice. Again মানে আবার। এগেন মানে আবার। আমি আবার আসবো। I will come again. আমি আবার আসবো। I will come again. দয়া করে আবার বলুন। Please say it again. দয়া করে আবার বলুন। Please say it again. তুমি কি আবার খেলতে যাবে? Will you play again? তুমি কি আবার খেলতে যাবে? Will you play again? হ্যাঁ, আজকে যাব। Yes, I will going again today. হ্যাঁ, আজকে আবার যাব। Yes, I will going again today. Before মানে আগে বা পূর্বে। বিফোর মানে আগে বা পূর্বে। আমি আগে খেয়েছি। I ate before. আমি আগে খেয়েছি। I ate before. পড়াশুনোর আগে করো। Do your study before. পড়াশুনো আগে করো। Do your study before. TV দেখার আগে পড়াশুনো করব। টিভি দেখার আগে পড়াশুনো করব। Will your study before watching TV? Will you study before watching TV? Tomorrow, tomorrow মানে আগামীকাল। টুমরো, টুমরো মানে আগামীকাল। আমি আগামীকাল স্কুলে যাব। I will go to school tomorrow. আমি আগামীকাল স্কুলে যাব। I will go to school tomorrow. আগামীকাল বৃষ্টি হতে পারে। It may rain tomorrow. আগামীকাল বৃষ্টি হতে পারে। It may rain tomorrow. Yesterday, yesterday গতকাল। আমি গতকাল সিনেমা দেখেছি। I watch a movie yesterday. আমি গতকাল সিনেমা দেখেছি। I watch a movie yesterday.
আমি গতকাল সিনেমা দেখেছি। I watch a movie yesterday. আমি গতকাল সিনেমা দেখেছি। I watch a movie yesterday. গতকাল অনেক গরম ছিল। It was very hot yesterday. It was very hot yesterday. গতকাল কোথায় ছিলে? Where are you yesterday? গতকাল কোথায় ছিলে? Where are you yesterday? আমি বাড়িতেই ছিলাম। I was at home. I was at home. Where everywhere মানে সর্বত্র বা সবসময়। এভরিহোয়ার মানে সর্বত্র বা সবসময়। সর্বত্র ফুল ফুটেছে। Flowers has bloom everywhere. Flowers has bloom everywhere. সে আমাকে সর্বত্র খুঁজছে। He search for me everywhere. সে আমাকে সর্বত্র খুঁজছে। He search for me everywhere. তুমি বইটা কোথায় খুঁজলে? তুমি বইটা কোথায় খুঁজলে? Where did you search for the book? Where did you search for the book? আমি সব জায়গায় খুঁজেছি। আমি সব জায়গায় খুঁজেছি। I search everywhere. I search everywhere. Next হচ্ছে আমাদের এনিহোয়ার। এনিহোয়ার মানে যে কোনো জায়গায় বা কোথাও। এনিহোয়ার, এনিহোয়ার মানে যে কোনো জায়গায় বা কোথাও। তুমি যে কোনো জায়গায় থাকতে পারি। আমি যে কোনো জায়গায় থাকতে পারি। I can stay anywhere. I can stay anywhere. তুমি এটা যে কোনো জায়গায় বসাতে পারো। তুমি এটা যে কোনো জায়গায় বসাতে পারো। You can put it anywhere. You can put it anywhere. আমরা কোথায় বসবো? আমরা কোথায় বসবো? Where will we sit? Where will we sit? আমরা যে কোনো জায়গায় বসতে পারি। আমরা যে কোনো জায়গায় বসতে পারি। You can put it anywhere. You can put it anywhere. আমরা কোথায় বসবো? Where will we sit? আমরা কোথায় বসবো? Where will we sit? আমরা যে কোনো জায়গায় বসতে পারি। We can sit anywhere. Next হচ্ছে আপস্টেয়ার। আপস্টেয়ার মানে উপরে বা সিঁড়ি বেয়ে, ঠিক আছে? আপস্টেয়ার মানে উপরে বা সিঁড়ি বেয়ে। আমার ঘরটা উপরে। My room is upstair. আমার ঘরটা উপরে। My room is upstairs. সে এখন উপরে আছে। He upstairs now. সে এখন উপরে আছে। He is upstair now. তোমরা অবশ্যই এই ওয়ার্ডগুলোকে এবং তার সেন্টেন্সগুলোকে নোট ডাউন করবে এবং রেগুলার প্র্যাকটিস করবে, কন্টিনিউয়াসলি দেখতে থাকবে মাঝে মধ্যে, ঠিক আছে? এবং কনসিস্টেন্সিলি 5 মিনিট করে মুখস্থ করবে, তাহলে এই জিনিসগুলো তোমাদের মনে থাকবে, ঠিক আছে?
তোমার ভাই কোথায়? Where is your brother? তোমার ভাই কোথায়? Where is your brother? সে উপরে আছে। He is upstairs. Downstair মানে নিচের সিঁড়ি বেয়ে। ডাউনস্টেয়ার মানে নিচের সিঁড়ি বেয়ে। আমি নিচে আছি। I am downstair. আমি নিচে আছি। I am downstair. দোকানটা নিচে আছে। The shop is downstair. দোকানটা নিচে আছে। The shop is downstair. তুমি কোথায় আছো? Where are you? তুমি কোথায় আছো? Where are you? আমি নিচে আছি। I am downstair. আমি নিচে আছি। I am downstair. Around মানে চারপাশে বা আশেপাশে। অ্যারাউন্ড মানে চারপাশে বা আশেপাশে। চারপাশে অনেক গাছ আছে। There are many trees around. চারপাশে অনেক গাছ আছে। There are many trees around. আমি আশেপাশে হাঁটলাম। I walk around. আমি আশেপাশে হাঁটলাম। I walked around. তুমি কি এখানে কাউকে দেখছো? Do you see anyone around? তুমি কি এখানে কাউকে দেখছো? Do you see anyone around? হ্যাঁ, অনেক মানুষ ছিল চারপাশে। Yes, many people around. হ্যাঁ, অনেক মানুষ ছিল চারপাশে। Yes, many people around. Together একসাথে। টুগেদার একসাথে। আমরা একসাথে খেলবো। We will play together. আমরা একসাথে খেলবো। We will play together. চলো একসাথে পড়ি। Let's study together. চলো একসাথে পড়ি। Let's study together. আজ তুমি কি একা যাবে? Will you go alone today? Will you go alone today? না, আমরা একসাথে যাব না। No, we will go together. No, we will go together. Quickly তাড়াতাড়ি বা দ্রুত। কুইকলি তাড়াতাড়ি বা দ্রুত। তুমি তাড়াতাড়ি এসো। You come quickly. তুমি তাড়াতাড়ি এসো। You come quickly. সে দ্রুত খায়। He eats quickly. সে দ্রুত খায়। He eats quickly. Slowly ধীরে ধীরে, আস্তে আস্তে। ধীরে ধীরে, আস্তে আস্তে। গাড়িটা ধীরে চলছিল। The car was moving slowly. The car was moving slowly. দয়া করে ধীরে কথা বলুন। Please speak slowly. Please speak slowly. তুমি এত তাড়াতাড়ি করছো কেন? তুমি এত তাড়াতাড়ি করছো কেন? Why are you reading so fast? Why are you reading so fast? আচ্ছা, আমি ধীরে পড়ব। আচ্ছা, আমি ধীরে পড়বো। Okay, I read slowly. ঠিক আছে, তো চলো আমরা অনেকগুলো সেন্টেন্স, ওয়ার্ডের সেন্টেন্স নিয়ে আলোচনা করলাম। তোমরা এই সেন্টেন্সগুলো নিয়ে আলোচনা করবে এবং লিখতে থাকবে এবং রেগুলার প্র্যাকটিস করবে, তবেই তোমরা ইংলিশে ফ্লুয়েন্ট হয়ে উঠবে। ঠিক আছে, তো চলো আমরা ক্লাসটা এখানে শেষ করছি। Thank you.